মানুষের পাশে আবারও কামাল শেখ পলাশ। নিজে হাতে এসআইআর ফর্ম পূরণ করে দিলেন এলাকার মানুষকে চমক। বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ও বর্তমান প্রধান ফরিদা ইয়াসমিনের স্বামী কামাল শেখ পলাশ আবারও প্রমাণ করলেন, মানুষের পাশে থাকাই তাঁর প্রথম কাজ। এলাকার মানুষ যাতে কোনো ঝামেলায় না পড়ে, তাই নিজে দাঁড়িয়ে সাধারণ মানুষের এসআইআর ফর্ম পূরণ করে সাহায্য করছেন তিনি। দিনের পর দিন মানুষের জন্য এরকম কাজ করে তিনি ইতিমধ্যেই এলাকার মানুষের কাছে হয়ে উঠেছেন বিশ্বাসের নাম। স্থানীয়রা জানিয়েছেন, কামালদা থাকলে কোনো সমস্যায় পড়তে হয় না। তিনি সব সময়ই মানুষের কাজেই প্রথমে এগিয়ে আসেন। নিজেও জানান, আমার এলাকার মানুষ যেন কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয়, এটাই আমার একমাত্র লক্ষ্য। মানুষের পাশে থাকার এই মানবিক উদ্যোগ সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই আলোড়ন ফেলেছে। এলাকার মানুষের দাবি, এমন মানুষেরই প্রয়োজন।